গিয়ে দুজনেই বসে পড়লাম। এরপর আমার বন্ধু আমাকে বলল,
আচ্ছা, এবার তো গ্রামের কথা বলি। গ্রামে কিছুদিন ধরে একটা কিছু হচ্ছে, আসলে বলার মতন না, তুই তো জানিসই। কিছুটা দূরে পুকুর আছে, যারা ওই পুকুরের সামনে দিয়ে যাচ্ছে তাদেরকে ওই পুকুর থেকে একটা হাত এসে টেনে নিয়ে যাচ্ছে, ওই পুকুরের ভেতর থেকে টেনে নিয়ে যাচ্ছে। এর জন্য গ্রামে নিশ্চুপ পরিবেশ হয়ে আছে।
এক মিনিট, ওই পুকুর থেকে একটা হাত বেরিয়ে আসছে, মানুষকে টেনে নিয়ে যাচ্ছে ওই পুকুরে, তাই বলছিস? ওই পুকুরটা এই বাড়ির সামনে না?
ওই বাড়িটার সামনে পুকুরটা।
সবই ঠিক আছে, গ্রামের মানুষ এত নিশ্চুপ কেন?